আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা গাড়ি, তো এটা হচ্ছে মিনিবাস। ফ্রেন্ডস, এটা নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন অথবা ফেসবুক পেজে নতুন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে গাড়িটা আপনাদেরকে দেখাবো, গাড়িটা আগে দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডেকোরেশনের এই গাড়িটি। এই বাসটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা আগে কথা বলবো এই বাসের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, গাড়িটা তো কিনছেন না,
হ্যাঁ, আমি নিজে বানাইছি, এটা বানাইনি।
বানাইছেন না? চাচা, আমি এই গাড়িটা নিয়ে একটা ভিডিও করতেছি, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, তো কিছু তথ্য নেবো আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
এই গাড়িটা তো এই রোডেই চলে নাকি?
হ্যাঁ, এটা কমরপুর আর পলাশবাড়ি।
কমরপুর টু পলাশবাড়ি।
পলাশ।
ভাড়া কত করে নেন পার জন, জনপ্রতি?
এখন এগুলা লম্বা অটো যে রকম ভাড়া খাটে, আমি ওই রকম 10 টাকায় নিই।
পার পিস 10 টাকা নেন।
10।
যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামে আপনাকে যদি ইনভাইট করে বা মানে ডাকে, সেক্ষেত্রে রিজার্ভ তো যান নাকি?
হ্যাঁ, রিজার্ভ যাই।
ফ্রেন্ডস, আপনারা যদি কেউ রিজার্ভ নিতে চান, নাজমুল চাচার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা বলেন।
01799
01799
156351।
156351, এই নাম্বার হচ্ছে চাচার। ওনার সঙ্গে কথা বললে আপনি এই গাড়িটা রিজার্ভ নিতে পারবেন। যে কোনো বিয়া বা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু এই বাসটা কিন্তু আপনারা নিতে পারেন রিজার্ভ, অথবা এই রোডেই জুন্দাও পলাশবাড়ি কমরপুর এই রোডে এই বাসটি চলে অল টাইম। 10 টাকার বিনিময়ে আপনি যেতে পারবেন। আমি একটু দেখাবো আপনাদেরকে সিটের যে ডেকোরেশনটা সেটা দেখাবো এবং ভিতরে কি কি আছে সেটা দেখাবো। এখানে দেখেন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আপনারা ফ্যান রয়েছে, আপনি কিন্তু এখানে বসতে পারবেন। খুবই সুন্দর সিস্টেমটা, সিটগুলো কিন্তু খুবই আধুনিক, এগুলো কিন্তু ফর্ম। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ক্লিয়ার করে দেখাচ্ছি ফ্রেন্ডস। এটা হচ্ছে পিছন সাইডটা ফ্রেন্ডস, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু খুব আরামে আপনি বসতে পারবেন। এই যে বর্ষার সিজন, এখন বর্ষার সিজনে কিন্তু এই বাসটা কিন্তু আপনার জন্য খুবই আরামদায়ক হবে। আপনি 10 টাকার বিনিময়ে যেতে পারবেন। সামনের একটু ডেকোরেশনটা দেখাচ্ছি আমি, গাড়িতে কি কি আছে। স্টিয়ারিংটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 10 টাকার বিনিময়ে আপনি কিন্তু এই গাড়িতে চড়ে পলাশবাড়ি থেকে কমরপুর যেতে পারবেন। আমি ক্লিয়ার করে দেখাচ্ছি ফ্রেন্ডস গাড়িটা। এটা হচ্ছে নাজমুল চাচার যে কন্ট্যাক্ট নাম্বারটা উনি অলরেডি দিয়ে দিয়েছে, সে নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু এই গাড়িটা নিতে পারবেন ওনার কাছ থেকে রিজার্ভ অথবা ভাড়ায় নিতে পারবেন, সারাদিনেও নিতে পারবেন। যেভাবে হোক আপনি তার সঙ্গে কথা বলে আপনি কিন্তু এই বাসটা ভাড়া নিতে পারবেন ফ্রেন্ডস। তো খুবই সুন্দর আধুনিক সিস্টেম, রোদ বৃষ্টি এগুলো থেকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু যাতায়াত করতে পারবেন। আমার গাড়িটা পার্সোনালি ভালো লেগেছে ফ্রেন্ডস, এই জন্যই মূলত ভিডিওটা করলাম।
চাচা আরেকটু কথা বলবো। চাচা, এই গাড়িটা তো আপনি বানাই নিছেন না?
হ্যাঁ, বানাই।
কোথা থেকে বানাই নিছেন?
এটা আমি বগুড়া থেকে বানিয়েছি।
বগুড়া থেকে বানাইছে চাচা। চাচা কেমন টাকা খরচ পড়ছে যদি একটু দর্শকদের বলতেন, যদি কেউ নিতে চায়?
এটা 3.5 লাখ টাকা খরচ হয়েছে।
3.5 লক্ষ টাকা ওনার খরচ হয়েছে টোটাল গাড়িটি ফ্রেন্ডস বানাতে গিয়ে। তো যদি কেউ নিতে চান চাচার সঙ্গে যোগাযোগ করবেন, চাচা আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবে। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আবারও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই জন্যই মূলত ভিডিওটা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।